আমরা এই ব্রাকের সহযোগিতায় যে বৃক্ষরোপণ কর্মসূচি চলতেছে, আমি মাহমুদপুর টেকনিক্যাল স্কুল কলেজের প্রিন্সিপাল।
জি
কলেজের পক্ষ থেকে আমি প্রায় একশো পঞ্চাশটি চারা আমরা গ্রহণ করলাম। এটা নিয়ে আগামীকাল প্রতিষ্ঠানে আমি স্টুডেন্টদের মাঝে বিলিয়ে দিব। এই জন্য ব্রাকের ব্রাক কর্তৃপক্ষকে আমার প্রতিষ্ঠানের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি।
জি, ধন্যবাদ স্যারকে। তো আপনার প্রতিষ্ঠান থেকে নিজেরা বৃক্ষরোপণ করবেন এবং আশা করি ছাত্রছাত্রীর এবং প্রতিষ্ঠানের সাথে যারা জড়িত আছে তাদের বৃক্ষরোপণে উৎসাহিত করবেন।
সবসময় ইতিমধ্যে ইতিমধ্যে ব্রাক কর্তৃপক্ষ এবং আবু হাসান, তোমাকে আমি ব্যক্তিগতভাবে আমন্ত্রণ জানাচ্ছি। ইতিমধ্যে আমার প্রতিষ্ঠানে তোমার চায়ের দাওয়াত রইল। ইতিমধ্যে প্রায় চার থেকে পাঁচশো বৃক্ষ আমরা রোপণ করেছি এবং আমার ক্যাম্পাসটা গ্রীন ক্যাম্পাস, সবুজ ক্যাম্পাস হিসেবে ঘোষণা দিয়েছি। আমরা সবসময় নিজের অর্থায়নে বৃক্ষরোপণ করে আসছি। এই প্রথম কোনো এনজিওর মাধ্যমে আমি কিছু চারা পেলাম। এই জন্য আমি ব্রাক কর্তৃপক্ষকে এবং এই প্রথম আলো বন্ধুসভা তারাও সহযোগিতায় আছে, তাদেরকে আমি আবারও প্রতিষ্ঠানের পক্ষ থেকে ধন্যবাদ ধন্যবাদ জানাচ্ছি।
জি, ধন্যবাদ স্যারকে। সালাম। আমাদের প্রথম আলো বন্ধুসভার লাঞ্জু ভাই আছেন, যদি সংক্ষেপে একটু কিছু বলতেন।
আমি আমি সবার পরে বলি, আগে তোমার গাছটা দেওয়া পুরো ক্লিয়ার হয়েছে কিনা তোমার।
হ্যাঁ, কি পরিমাণ উঠাইছেন? সত্তরটার মতো। তাও তাহলে দুই ধাপে নেওয়া লাগবে, একবারে নিয়ে শেষ করা যাবো না, না?